হাঁস তো অনেকভাবেই রান্না করেছেন, কিন্তু চীনা হাঁসের মাংস কখনো এইভাবে রান্না করেছেন? যদি না রান্না করে থাকেন আজকে তাদের জন্য এই ভিডিওটা। আমি কিন্তু চীনা হাঁস বা দেশি হাঁস যেই হাঁসই বলেন না কেন, হাঁসের মাংস খেতে খুবই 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 পছন্দ করি। তো এর আগে কিন্তু দেশি হাঁস রান্না করা হয়েছে, তো আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চীনা হাঁসের মাংস। তো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা স্মেলটা আছে ওইটা আমি ওইটা কিন্তু আমি রাখবো না। কাঁচা স্মেলটা চলে গেলে তারপর দিয়ে দেব হাঁসের মাংসগুলো। আর পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজের বাদামি কালার রং চলে এসেছে। তো ভাজতে ভাজতে কিন্তু আস্তে আস্তে পেঁয়াজের কালারগুলো চেঞ্জ হয়েছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, দারুচিনি, তেজপাতা। মশলাগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। মশলার সুন্দর একটা স্মেল বের হয়েছে। তারপরে যে দিয়ে দেব আমি চীনা হাঁসের মাংসগুলো। চীনা হাঁসের মাংসগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। আমি কিন্তু পুরো হাঁসটাই নিয়েছি। এখানে হাঁসের মাংস ছিল প্রায় দেড় দেড় কেজির বেশি আর কি, প্রায় দুই কেজির মতো। এখন হাঁসের মাংসগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। এতে করে হাঁসের যে একটা গন্ধ থাকে বা স্মেল থাকে বাজে, ওইটা কিন্তু আর থাকবে না। তো এই তো দেখুন মাংসটা আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি, আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে মাংসের সঙ্গে। আর এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় চামচ করে। যেহেতু এখানে চীনা হাঁসের মাংস প্রায় দুই কেজি, তো আমি ওইভাবেই মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন।
তারপরে সবগুলো মশলা একত্রে ভালো করে আমি মাংসর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু চাইলে আপনারা কষিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি আগে হাঁসের মাংসটা একটু ভেজে নিয়েছি। এতে করে হাঁসের যে বাজে একটা স্মেল থাকে ওইটা কিন্তু আর থাকবে না। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বেশ কিছুক্ষণ নাড়া দিয়ে ঢেকে দিয়েছি।
ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। এখন আমি আবারও নাড়া দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা কিন্তু আমি অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ভিডিওতে কিন্তু দেখে বোঝা যাচ্ছে হাঁসের মাংসগুলো কিন্তু কষানো হয়েছে, মশলাগুলো সেপারেট হয়ে গেছে, তেলগুলো সেপারেট হয়ে গেছে। মাংস যখন ভালো করে কষানো হয়ে যায় তখন কিন্তু এই যে তেলগুলো সেপারেট হয়ে যায় মশলা থেকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা রসুন এইভাবে আমি ভালো করে ছিলে নিয়ে দিয়ে দিলাম। এই রসুনগুলো কিন্তু এইভাবে দিয়ে দিলে কষানোর ভেতর একদম গলে যাবে। এতে করেও কিন্তু হাঁসের যে একটা বাজে স্মেল থাকে ওইটাও কিন্তু আর থাকবে না। আপনারা কিন্তু অবশ্যই এই রসুনগুলো এভাবে দেওয়ার ট্রাই করবেন। আমি কিন্তু যখনই হাঁসের মাংস রান্না করি তখনই কিন্তু এইভাবে রসুন তিন থেকে চারটা বা পাঁচটা ছিলে নিয়ে তারপর হচ্ছে রসুনের কোয়াগুলো কিন্তু দিয়ে দেই। আপনারাও কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। রসুন দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমি কিন্তু এক চুলায় ভালোভাবে কষিয়ে নিয়েছি, আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এখন আমি গরম পানিটা দিয়ে দিব হাঁসের মাংসতে। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো। চীনা হাঁস কুক হতে কিন্তু বেশি পানি লাগে না, অল্প পানিতে চীনা হাঁস কুক হয়ে যায়। তো ঝোলের পানি দিয়ে আমি এখন ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর হালকা একটা নাড়া দিয়ে দেব। এখানে কিন্তু আরও অনেকটা ঝোল আছে, ঝোলগুলো আমি আরও শুষে নেব। এক কথায় মাংসগুলো আমি ভুনা ভুনা করব। যারা আটার রুটি দিয়ে খেতে চান বা চালের গুঁড়ের রুটি দিয়ে খেতে চান তারা কিন্তু এরকম ঝোল রেখে নামাবেন, তাহলে ভালো লাগবে খেতে। তো আমি কিন্তু মাংসটা একদম ভুনা ভুনা করে নিয়েছি। এই তো দেখুন আমার কিন্তু চীনা হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।